হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বৈশাখী দাস ব্লগে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই দেখো আমি মায়ের বাড়ি যাচ্ছি। মায়ের বাড়ি কী জন্যে যাব সেটা তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এই দেখো আমি পিঠে বানিয়েছি অনেকগুলো, অনেক রকমের, প্রায় 4 রকমের পিঠে বানানো হয়েছে। এটা হচ্ছে সরু চুকুলে পিঠে, তারপরে বড় পিঠে, আঁশকে পিঠে আর পাটি সাপটা, এগুলো সব বানানো হয়েছে। মায়ের বাড়ি নিয়ে যাব তাই এগুলো বানিয়েছি। বানানোর পরে দেখো আমি রেডি হয়ে চললাম। আমি কিন্তু মায়ের বাড়ি পুরোটা যাব না, কেন আমি অর্ধেক রাস্তা যাব, অর্ধেক রাস্তা আমার দাদা আসবে, তাই অর্ধেক রাস্তায় এই ব্যাগটা দিয়ে দেবো। ব্যাগের মধ্যে সব ভরে রেখে দিয়েছি পিঠেগুলো, ওগুলো দিয়ে দেবো। প্রথমে যাওয়ার আগে আমি দেখো দোকানে এসেছি, এটা হলো জুতোর দোকান। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো জুতো দোকান। আর আমি প্রথমে মেয়ের জুতো নেবো, মেয়ের জুতো নেবে, দু জোড়া নেবো, এক জোড়া তোলা জুতো, এক জোড়া হাওয়া জুতো। তাই দেখো আমার মেয়ে বসে আছে জুতো নেওয়ার জন্য, একদম জুতো খুলে দিয়েছে, মোজা পরে রেডি হয়ে গেছে, মা জুতো কিনবো। তাই দোকানে দেখো চলে এলাম জুতো কিনতে। আর দোকানটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই দেখো এটা শুধু জুতোর দোকান। এই দেখো আমার মেয়ে এইখানে জুতো ছিল, সেই জুতোটা নিয়েছে, তোমাদের দেখায়, চলো দেখো। এই দেখো এই পরে আছে, এই জুতোটা নিয়েছে, তোলা জুতো। আর বন্ধুরা এই দেখো আমি এসে বিকালবেলায় ঝাঁট দিচ্ছি। বিকালবেলায় মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই আমি একদম সোয়েটার টুপি সব পরে নিয়েছি, তারপরে ঝাঁট দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, উঠোনটা দেখলাম অপরিষ্কার ছিল, সেই জন্য আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা এই দেখো আমি পুরো একদম যে আশপাশে ছিল সব ঝেঁটিয়ে নিলাম, ঝেঁটিয়ে উঠোনটা পরিষ্কার করে দিলাম। আর এই দেখো এই সাইডে ফুল গাছগুলো একটু ঝেঁটিয়ে দিলাম। রাস্তাটা অনেকটাই ঝাঁট দেওয়া হলো। আমরা এই ধারে সব বিকালবেলা হলে বসি, সেই জন্য আমি ঝেঁটিয়ে পথটাও পরিষ্কার করে দিলাম। আর এই দেখো পাশে আমার ফুল গাছ লাগানো।
বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।